গুড মর্নিং সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। একটা নতুন সকাল, আর সকালটা শুরু করতে চলেছি তোমাদের সঙ্গে নিয়ে। শনিবারটা আমার কিভাবে কাটে পুরো দিন তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো দেখো এখন ভোর 5টা বাজে, উঠে গেছি। অন্যদিন 4:30টায় উঠি। আজকে যেহেতু টিফিনের তাড়াহুড়োটা নেই মেয়ের, আসলে স্যাটারডে, তাই ওকে একটা অরিও ভরে দিয়েছি, ওটাই খাবে। এখন ওকে রেডি করে দিয়েছি, ড্রেস পরিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। আর গাড়ি যতক্ষণ না আসছে তো মা মেয়েতে একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি রাস্তাতে, গাড়ি এলে তারপর তখন চলে আসি। তো দেখো এখন গাড়ি আসেনি বলে একটু হাঁটাহাঁটি করে নিলাম মা মেয়েতে। আর এই সকালবেলাটা এত ভালো লাগে, হাওয়াটা গায়ে লাগলে খুব ভালো লাগে। তো দেখতে দেখতে গাড়িও আমাদের চলে এসছে, মেয়ে দেখতে পেয়ে গেছে, তাড়াহুড়ো করে চলে এসছে। দেখো এখন গাড়ি আসছে, তো ওকে গাড়িতে তুলে দেব, তারপর আমাদের সমস্ত কাজকর্ম হয় আর কি। তো ভোরবেলা যেহেতু বললাম 5:30টায় গাড়ি চলে আসে, ওর ভ্যান তো চলে এসছে, ভ্যানে তুলে দিলাম। আর দাদার সঙ্গে কথা বলছিলাম যে ওকে একটু তাড়াতাড়ি দিয়ে যাবে, কারণ ওর গানের টিচার আসে শনিবার। তো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব যে আজকে শনিবারটা আমার কিভাবে কাটে। তো এখন তো গাড়িতে উঠেই পড়েছে, টাটা করে দিলাম, ওদের গাড়ি চলে গেল। এখন তুলতে তুলতে যাবে সমস্ত বাচ্চা, তাই একটু তাড়াতাড়ি বেরোতে হয়। 6:30 থেকে স্কুল, তো স্কুল চলে গেছে। আর আমি এখন এই বাইরের বাগান থেকে ফুলগুলো তুলে নেব। এটা হচ্ছে আমাদের থোপা টগর, আর পাশেই আছে আকন্দ ফুল। তো এই থোপা টগরগুলো দেখো কত ফুটে আছে, আর বৃষ্টির জল পেয়েছে দিয়ে বেশ ভালোই ফুটছে। আগে এতটা ফুটছিল না, তবে এই থোপা টগরে এত সুন্দর স্মেল। সাদা ফুল সাধারণত রাত্রে ফোটে, তো সন্ধে থেকে দারুণ একটা স্মেল বেরোয় ফুল থেকে, খুব ভালো লাগে সেন্টটা। তো দেখো এখন বাড়ির কাজকর্ম কিছুই হয়নি, ফুলটা তুলে নিয়ে তারপর বাড়ির কাজকর্মগুলো করব। তো দেখো এখন ফুল তোলা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কতগুলো ফুল ফুটেছিল। এরপর আমি একটু ঝাড়ু দিয়ে নেব ঘরটা। তো দেখো এখন ঝাড়ুটা দিতে শুরু করছে। আর সকালবেলা মানে ভোরবেলায় ঝাড়ু দেওয়ার আর টাইম হয় না, কারণ মেয়েকে রেডি করা, খাওয়ানো, ওর ড্রেস পরানো অনেক থাকে, তো ছোটো যেহেতু তাই অনেক কিছু কাজকর্ম থাকে, তাই সকালে আর ঝাড়ু দেওয়ার টাইম পায় না। ও স্কুল যাওয়ার পর ঝাড়ুটা দিই। তো ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সিঙ্কটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, শ্যাম্পু দিয়ে সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। এটা রোজকার রুটিনের মধ্যেই পড়ে আমার। আর তারপরে চলে এসেছি ঘরটা একটু পোছা লাগাতে। তো সিঙ্ক পরিষ্কার হয়ে গেছে, এখন ঘরটা ভালো করে মুছে নিয়ে এই দেখো এখন এই ব্যালকনিটাকেও মুছবো, না হলে দেখবে টাইলসে কোনো কিছু দাগ পড়লে একদম খুব বাজে দেখতে, বিশ্রী দেখতে লাগে। তারপর চলে এসেছি আমার গাছের পরিচর্যা করতে। গাছটা এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, খুব সুন্দর দেখতে। আর বর্ষার জল পেলে এত সুন্দর সতেজ হয়ে ওঠে। দেখো এখান থেকে অনেকগুলো প্ল্যান্ট বেরিয়েছে। আর এটা তো সবাই চেনো, এটা হচ্ছে মানি প্ল্যান্ট, তো এটাও আছে ইনডোর প্ল্যান্টের মধ্যে। আর এখানে এই বেবি পুতুলটাকেও দেখিয়ে দিলাম, কি ভালো লাগছিল দেখতে। তারপর বসিয়ে দিলাম চা। তো একটু আদা দিয়ে চা খাবো বললো, তাই একটু ভালো করে আদা দিয়ে চা করে নিলাম। আর তোমাদের দাদাকে দিয়ে দিলাম চা, কারণ ও একটু বেরোবে, তাই ওকে চা বিস্কুটটা দিয়ে দিলাম, মানে বাইরে একটু কাজ আছে। তো দেখো এখন তো চলে গেল বাইরে কাজকর্ম করতে, সবাই সবার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে। আর আমিও এখন বিছানাটাকে ভালো করে টান টান করে পেতে নিচ্ছি। দুই ঘরে এখানে ওখানে বিছানা পাততে পাততেই তো সময় চলে যাচ্ছে। তো বিছানা পাতার পর চলে এসেছি পাশের রুমে। এই ঘরে মেয়ের গানের টিচার আসবে, তাই সমস্ত কিছু ঠিকঠাক করে দিচ্ছি। তো দেখো একটা সব পেতে দিলাম, তারপর হারমোনিয়ামটা রেখে সমস্ত ঠিকঠাক করে দেবো। তাই এখন তবলাটা নিয়ে এসে রাখলাম, তবলাটাকে খুলে ওপেন করে রাখলাম। তা না হলে এসে মেয়ের পক্ষে তো এগুলো সম্ভব নয়, এগুলো আমাকেই করতে হয়, কারণ ও তো ছোটো বাচ্চা, ও এসব পারেই না। তাই ওকে সমস্ত কিছু ঠিকঠাক করে দিলাম যাতে ওর এসে কোনো অসুবিধা না হয়। আর স্কুল গেছে, স্কুল থেকে এসে ওরও টায়ার্ডনেস লাগে, কিন্তু কিছু করার নেই, মানে ডেটটা এমন করেই হয়েছে, অন্য দিনও ওর পক্ষে সম্ভব নয়, তাই এখন এভাবেই করতে হবে, কিছু তো করার নেই। এরপর দেখো আমাদের বাড়িতে দুধ দিতেও চলে এসছে, তো দুধটা নিয়ে নেব, তারপর দুধটাকে ছেঁকে একটু গরম করতে বসিয়ে দেব। মানে পরপর কাজের রুটিন হয়ে আছে আমাদের প্রত্যেকের। এখন কাপড় জামা কিছু আছে সেটা কেচে নিয়ে এখন ছাদে চলে এসেছি, তো মিলে দেব। ছাদে এসে দেখো আকাশটা কি দারুণ দেখতে লাগছে, পেঁজা তুলোর মতো, কি ভালো লাগছে না আকাশটাকে দেখতে, বেশ ভালো লাগছে। আর ওদিকে বাতাসও দিচ্ছে প্রচণ্ড, তাই সমস্ত জামা কাপড়গুলোতে ক্লিপ দিয়ে দিলাম। তারপর নিচে এসে একটু স্নান টান তো করেই নিয়েছি, নিচে এসে একটু সিঁদুর নিয়ে নিলাম। আর এখন আরেকবার ছাদে যাব, ছাদে গিয়ে ছাদের যে ফুলগুলো আছে সেগুলোও তুলে নিয়ে আসবো। তো ছাদে দেখো আমার জবা ফুল ফুটেছে, এখানে সাদা জবা আছে, একটা গোলাপি জবা আছে, তার সঙ্গে আর একটা জবাও আছে কমলা কালারের জবা। বেশ ভালো লাগে যখন গাছের ফুলগুলো ফোটে, আমার খুব আনন্দ হয়। তবে গাছের ফুলগুলো এখন ছোট ছোট হচ্ছে, বর্ষার যত জল পাবে বেশ ভালো বড় বড় ফুল হয়, তো এখন ছোট ছোটই হচ্ছে, তুলে নিলাম। আর এদিকে দেখো নয়নতারা ফুল আছে অনেকগুলো বিভিন্ন কালারে, সেগুলোকে নিয়ে এখন নিচে চলে এলাম। নিচে এসে একটু জল দিয়ে দেব হরি গাছে, যেটা প্রত্যেক দিনের কাজ আমার, হরি গাছে একটু জল দিয়ে দিই। আর ওদিকে তো নিচে পুজো হয়ই, মারা পিসিমণি পুজো করে, বাড়িতে তো নিত্য পুজো হয় প্রত্যেক দিনই। তো দেখো এখন আমাদের বাড়িতে পুজোটাও হয়ে গেছে। এখানে দেখো দুর্বা, আতপ চাল, চন্দন, প্রত্যেক দিন এসব দিয়ে আমাদের বাড়িতে পুজো হয়। আর আজকে যেহেতু শনিবার বজরংবলীর পুজো হয়েছে, মঙ্গলবার শনিবার তো হয় বজরংবলীর পুজো, এখানে পুজো হয়ে গেছে। আর এই মা সরস্বতীটা তো সারা বছর আমাদের বাড়িতে থাকে, তোমরা অনেকেই দেখে থাকবে আমার ব্লগে। আর এদিকে দেখো আমার মেয়েও স্কুল থেকে চলে এসেছে, তবে স্কুল থেকে আসার সঙ্গে সঙ্গে ওর কিছু বলার থাকে, চলো দেখি আজ কি বলে।
নাম্বার চুজ করো।
নাম্বার চুজ করব?
হ্যাঁ, একটা খেলা।
এটা কি নাম্বার? নাম্বার 6।
হ্যাঁ,
এ কি হলো এটা?
গায়েব হয়ে গেল, গায়েব হয়ে গেল।
হ্যাঁ, গায়েব হয়ে গেল। এই খেলাটা শিখে এসছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি নাম খেলাটা?
আর জানি না, নাম নাই।
নাম নাই। দেখি আর একবার।
না, আমি একটা চুজ করি নাম্বার।
জানি।
এবার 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 4, 4টা।
আচ্ছা।
তোমরা তো দেখলে মেয়ের সঙ্গে একটু খেলাও করে নিলাম, আর এখন ওর জন্য একটু ম্যাগি বসিয়ে দিচ্ছি চটজলদি যাতে খেয়ে নিতে পারে। ম্যাগিটা বেশ ভালোবাসে, তাড়াতাড়ি খেয়ে নেবে, ওই জন্য ম্যাগি বসালাম। তো দেখো ম্যাগি রেডি হয়ে গেছে, ওকে দিয়েও দিলাম। আর বাচ্চারা স্কুল থেকে এসে কিছু না কিছু ঘটনা তো বলে, আমার মেয়ে তো বলেই থাকে, তাই ওর সঙ্গে একটু মন দিয়ে শুনি কী ঘটনা ঘটেছে। তারপর দেখো এখন গানের টিচার চলে এসেছে আর ও গান করছে।
সা সা রে রে সা রে নি নি সা সা পা সা সা সা।
মেয়ে গান করছে, আর এখন আমি স্যারের জন্য একটু চা বসিয়ে দিলাম। তো চা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে, স্যারকে চা বিস্কুট দিয়ে দিলাম। আর এখন আমরা তিনজন মিলে একটু টিফিন করব, কারণ আমাদের তো খাওয়া হয়নি। আর আজকে যেহেতু শনিবার, তাই আমাদের বাড়িতে সমস্ত কিছু নিরামিষ। তাই এখানে দেখো ঘুগনি না হয়ে মটর ডাল সিদ্ধ হয়েছে, তো এই দিয়ে আজকে টিফিন করব। এখানে মুড়ি, মটর ডাল সিদ্ধ আর একটা ভাজা মিষ্টি নিয়েছি, তো এটা খেয়ে নেব। খাওয়ার পর দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর একটুখানি ঘুমিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি ড্রয়িং ক্লাসে মল্লারপুর। তো আজকের দিনটা বললাম না প্রচণ্ড চাপের মধ্যে দিয়ে যায়। এখন ড্রয়িং ক্লাস কমপ্লিট হয়ে গেছে, ও দোকান এসছে যে কিছু একটা নেবে, প্রত্যেক দিনই ওটা হয় আর কি। তো দেখো এখন কাপ কেকটা নেবে বলছিল, তো ওটা দিলাম। আর ওরও খুব চাপ চাই, তো ভাবি যে কিছু একটা কিনে দিলে হয়তো ওর মনটা ভালো হবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। পুরো শনিবারটা কী কী করলাম তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছি। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তো পরবর্তী নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।